আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে মিষ্টি কুমড়ো দিয়ে গরুর মাংস রান্না করব। গরুর মাংস মিষ্টি কুমড়ো দিয়ে কিভাবে রান্না করব আপনারা না টেনে ঠিক মন দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে মিষ্টি কুমড়ো দিয়ে গরুর মাংস রান্না করব। প্রথমে গরুর মাংস এক কেজির একটু বেশি হবে, এত ওজন করা নেই। আর কুমড়ো নিছি, এটা একটা কুমড়োর চার ভাগের এক ভাগ। আর এখানে দুটা বড় পেঁয়াজ নিছি, আর একটা ওই রসুনটা নিছি একটা, আর আদা নিছি ওয়ান টি স্পুনের মতো হবে। জিরের গুঁড়া নিছি ওয়ান টি স্পুনের মতো, ধনে গুঁড়া নিছি ওয়ান টি স্পুনের মতো, আর লবঙ্গর গুঁড়া নিছি হাফ টি স্পুন, গোলমরিচের গুঁড়া হাফ, এলাচের গুঁড়া হাফ, মানে এই টি স্পুনের অর্ধেক নিছি, হাফ টি স্পুনের মতো। তেজপাতা আমি গুঁড়া করে রাখছি, ওটা দিছি হাফ টি স্পুনের মতো। ডালচিনির গুঁড়া নিছি হাফ টি স্পুনের থেকে একটু অল্প। হাফ টেবিল চামচের মতো নিছি শুকনো ঝালের গুঁড়া, হাফ টি স্পুনের মতো নিছি হলুদের গুঁড়া, আর এখানে নিছি লবণ স্বাদ মতো। আর তেল নিছি এখানে ছোট একটা জগ, এর ভিতরে হাফ জগ মতো নিছি। নিয়ে এখন একসাথে কিভাবে মিশাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো প্রথমে আমি মাংসগুলো আগে আমি পানিতে ধুয়ে ভালো করে পানি ঝরায় রাখছি। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজগুলো, রসুনগুলো রসুনগুলো দিয়ে দিচ্ছি, আদা বাটাটাও দিয়ে দিলাম, সব গুঁড়া মশলাগুলো একসাথে দিয়ে দিলাম, পরে তেলটুকু সব দিয়ে দিলাম। এখন দিয়ে এইগুলো এবার ভালোভাবে চটকায় মাখাই নিব। ভালোভাবে মাখাতে হবে, একদম ম্যারিনেট করে নিচ্ছি এভাবে। এভাবে রান্না করলে অনেক ভালো লাগে। আর আপনারা আমার এই রান্নাটা ফলো করবেন, তাহলে দেখবেন যে অনেক মজা লাগবে। ঠিক আমি যেভাবে রান্না করব ঠিক এভাবে ফলো করবেন, নাইলে কিন্তু আপনারা যদি আপনাদের মতো করে করেন কিন্তু আপনাদের মতো স্বাদ হবে, এই স্বাদটা কিন্তু হবে না। তা আমি চাইবো আপনারা আমার মতো করে রান্না করবেন, ঠিক আছে? তাইলে দেখবেন যে অন্যরকম একটা স্বাদ পাবেন, ডিলিশিয়াস টেস্টি হবে।
আমি এইভাবে চুলায় বসাই দেবো ঢেকে, মানে কম জালে দিব যাতে মাংসর পানিটা বের হয়ে যায়। আর মাংসর পানি বের হয়ে মাংসর পানি দিয়ে মাংস সিদ্ধ হয়ে যাবে। তখন কষাই নিব, কষাই নেওয়ার পরে যে এটাই কুমড়া দিব, এর আগে দিলে কুমড়া ঘুটে যাবে জন্য। তো দেখছেন তো এভাবে মাখায়ে এখন সময় থাকে হাতে, তো মনে করেন এখানে যদি আধা ঘন্টা রাখেন তো মাংসের ভিতরে আরও মশলাটা ঢুকে যায়, আরও মজা হবে। কিন্তু আমি বসবো না, কারণ আমি এখন মানে চুলায় দিয়ে দেবো। প্রথমে ফার্স্টে আমি দেবো একটা হাই ফ্লেমে পাঁচ মিনিট মতো, তারপর আবার কম জালে দিয়ে দেব। কুমড়োটা দেখেন আমি ঠিক এই সাইজ করে কেটে নিছি, তো আপনারাও চাইলে ছোট বড় করতে পারবেন, কিন্তু আমি এই সাইজে করে নিছি, ঠিক আছে। দেখা যাচ্ছে একঘেয়েমি লাগে, এক জিনিস একরকম করে খাইলাম, কিন্তু আমরা যদি ট্রাই করি ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে তো অনেক মানে ভালো লাগে যে কোনো জিনিস। আশা করব আপনারাও এভাবে ট্রাই করবেন। এই কষানোর সময় মাংস থেকে যে পানি বের হবে এই পানি দিয়েই কিন্তু মাংসটা একদম সিদ্ধ করে নেবো। একদম স্লো গ্যাসে স্লো জালে দিয়ে রাখবো, ঢেকে দিব যাতে এই পানিতেই সিদ্ধ হয়ে যায়। পঁয়তাল্লিশ মিনিট মতো আমি এই মাংস সিদ্ধ করে নিছি। তো দেখেন এখন পানি কিন্তু একদম শুকায় গেছে, আর দেখেন তেল বের হয়ে গেছে, দেখেন একটু কিন্তু পানি নাই। এখন আমি এই অবস্থাতেই আরেকটু কষিয়ে নিছি, দেখেন একদম পানি নেই। মাংসগুলো আগে থেকে সিদ্ধ করে নিছি যাতে কুমড়াগুলো যতক্ষণ লাগবে সিদ্ধ হতে ঠিক তত সময় রাখবো, নাহলে বেশি ঘটে যাবে। আর একটু আমি এখন কুমড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে জাস্ট হালকা কষাই আমি পানি দিয়ে দেব। গরম পানি ফুটিয়ে নিছি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যতটুকু ঝোল খাবো ঠিক ততটুকু, বেশিও না কমও না। আর বেশি যারা মানে ফ্যামিলি বড় হলে বেশি পানি দিবেন। আর লুক কেমন হয়েছে দেখেন, কি সুন্দর দেখতে হয়েছে, খুব ভালো দেখা যাচ্ছে না? যে আপনারাও এভাবে রান্না করবেন, ঠিক আছে? আগে কি কখনো আপনারা এভাবে কুমড়া দিয়ে মাংস রান্না করে খেয়েছেন? আজকে রান্না করেছি তা আমার কাছে এত মজা লাগছে যে আমি বলে বোঝাতে পারবো না আপনাদেরকে। তো আশা করি আপনারাও এভাবে ট্রাই করবেন। আর জানেন কি, খাবার দাবার মনে করেন যে কোনো জিনিস একটু ডিফারেন্ট ডিফারেন্টভাবে ট্রাই করলে অনেক মজা হয়, সেটা আসলে চেষ্টা করতে হয় সবাই। এমন মজা লাগছে যে মনে হচ্ছে যে আপনাদের সবাইকে যদি খাওয়াতে পারতাম তো আমার অনেক ভালো লাগতো, আর আপনারাও বুঝতে পারতেন যে টেস্টটা আসলে কেমন হলো। যাই হোক বন্ধুরা, কি বলবো বলেন, এখন তো আর খাওয়াতে পারছি না, তবে আপনারা ঠিক এভাবেই ট্রাই করবেন, মজা হবে। তো চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে সার্ভ করে দেখাই যে বন্ধুরা আমার রান্নাটা কেমন হলো। অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই আমার সাথে থাকবেন। আর কি যে মজা হয়েছে কিভাবে বোঝাবো, আপনারা অবশ্যই ট্রাই করবেন।
কি মজা! আপনারাও এভাবে ট্রাই করবেন। Thank you for watching. See you in the next video. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।